হ্যালো গাইজ, আমরা যাচ্ছি বাবরি মসজিদ, আজকে শুক্রবার।
ওখানে গিয়ে অনেক মজা করব, অনেক এনজয় করব, আর আপনাদেরকে দেখাবো বাবরি মসজিদ কোন কোন জায়গাটায় হচ্ছে। আর আজকে বাবরি মসজিদের দ্বিতীয় জুম্মা, তার জন্য আজকে আমরা যাচ্ছি।
তো দেখতে থাকুন।
রাস্তায় যেতে যেতে আমাদের চিলিখালি শ্যামনগরে বেশ কিছু ভাই বাবরি মসজিদের উদ্দেশ্যে ইট নিয়ে যাচ্ছে। দেখুন তারা, এরা আসছে, আমাদের পিছে পড়ে গেল ট্রাক্টর তো, তাই ওরা আমাদের পিছনে আসুক, আমরা এগিয়ে যাচ্ছি। যেতে যেতে আরো কিছু মানুষ দেখতে পাবো, তার কারণ বাবরি মসজিদের উদ্দেশ্যে লাখ লাখ মানুষ ডেলি ডেলি লাখ লাখ মানুষ আসছে।
সেখানে অনেক ভিড় হবে, অনেক মানুষ ইট নিয়ে যাচ্ছে,
তারা শুধু সেখানে কেউ ইট, কেউ টাকা, যার যা ইচ্ছা সে সেভাবে আসছে দান নিয়ে।
কেউ সিমেন্ট এসব দান করছে।
তারা মসজিদের উপলক্ষে আসছে দান করার জন্য, সেই জায়গাটিকে পরিদর্শন করার জন্য যেখানে বাবরি মসজিদ হবে। খুবই ভালো লাগছে, আমরাও আজকে যাচ্ছি। আজকে দ্বিতীয় জুম্মা, আমরা এখন চিলিখালি শ্যামনগর। আবারও রাস্তায় যেতে যেতে অনেক আমাদের হাজি সাহেব,
হয়নি হয়নি ঠিক হয়নি।
আমাদের প্রাপ্তবয়স্ক চাচারা যাচ্ছেন লক্ষ্মীমনে করে বাবরি মসজিদের উদ্দেশ্যে।
তাহলে
আমরা এখন আছি সর্বাঙ্গপুর। তো রাস্তা যেতে যেতে অনেক মানুষের সঙ্গে দেখা হচ্ছে, এই চাচাদের সঙ্গে হলো, আবারও কিছু মানুষ তাদের সঙ্গে দেখা হয়ে গেল।
ঠিক আছে।
আমাদের চাচারা তারা বাবরি মসজিদের উদ্দেশ্যে। পাটকাঠিগুলো কি করবে জানি না, কিন্তু পাটকাঠির নিচে মাটি দেখা যাচ্ছে, হয়তো তারা এই মাটিগুলো নিয়ে যাচ্ছে, পাটকাঠি নিয়ে যাচ্ছে। এই ট্রাক্টরটাতে দেখুন অনেকগুলো মানুষ, এইভাবে কিন্তু লাখো লাখো মানুষ আমাদের বাবরি মসজিদের ওখানে যাচ্ছে। দেখুন তারা একটাই কথা তাদের গলায়, তাদের স্বরে নারায়ণ তকবীর, আল্লাহু আকবার, এটাই শোনা যাচ্ছে। এটাই মুসলিমের, আমাদের ইসলাম ধর্মের আওয়াজ, জয়ধ্বনি, এটাই স্লোগান তাদের, আল্লাহু আকবার।
এটাই হচ্ছে আমাদের স্লোগান, আর এটাই হচ্ছে আমাদের বাবরি মসজিদের আকর্ষণ। তো দেখুন আমাদের এই ভাইগুলোকে, এরা চাইলেই বাইকে যেতে পারতো, টোটোতে যেতে পারতো, সব কিছু, কিন্তু এরা দেখুন পায়ে হেঁটে ইট নিয়ে যাচ্ছে। এটা তাদের ভালোবাসা, শুধুমাত্র ভালোবাসার জন্য বাবরি মসজিদে ইট দেওয়ার জন্য তারা কিন্তু পায়ে হেঁটে
সামনে
পরিশ্রম করে ইট নিয়ে যাচ্ছে। এটা খুবই ভালো লাগলো দেখে। এইরকম অনেক মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, আর অনেক মানুষ দেখুন ট্রাক্টর গাড়ি যার যেরকম ইচ্ছা সে সেভাবে যাচ্ছে, শুধুমাত্র আমাদের বাবরি মসজিদে ইট দেওয়ার জন্য। বাবরি মসজিদের প্রতি আকর্ষিত হয়ে তারা কিন্তু এইভাবে। আমরা এখনো পৌঁছাতে পারিনি বাবরি মসজিদের ওখানে, কিন্তু এই যে এখান থেকে যে ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সামনে কতটা ভিড়।
পুলিশে পুলিশে।
এই যে পতাকাগুলো উঠছে ওই যে সামনে থেকে দেখুন, শুধু দেখুন আর দেখুন, এই যে এতগুলো ট্রাক্টর, পিছে অনেক আছে। ওখানে গিয়ে বুঝতে পারছে না কেমন মানুষ হবে, কত মানুষ হবে, কিন্তু রাস্তাতে দেখুন কেউ ইট কেউ মাটি, যার যা ইচ্ছা সে তা নিয়ে চলে যাচ্ছে। দেখুন
তো এখানে আর একটা গাড়ি, এটাতে যাচ্ছে পাথর।
একটা একটা পাথর আছে,
দেখুন একটা একটার পাথর, সামনে আর একটা আছে গাড়ি, অনেক আছে গাড়ি।
10-12টা ট্রাক্টর লাইন দিয়ে।
পুরো রাস্তা ট্রাক্টর, বালি, পাথর, ইট, সিমেন্ট সব যাচ্ছে ট্রাক্টরে করে। এনারা সব যাচ্ছে পাথর নিয়ে। এ আর একটা গাড়িতে আছে পাথর, এটাতেও। আমরা এখন চলে আসলাম রেলগেট, এটা রেলগেটে চলে আসলাম।
রেলগেট পার হচ্ছে আমরা।
রেলগেটে।
এটা হচ্ছে রেলঘাট।
সো গাইজ, আমরা এখন এখানে পৌঁছে গেছি। এদিকে সব গাড়ি পার্কিং করলাম, এটা আমাদের গাড়ি।
প্রচুর লোক আজকে
এখানে গাড়িটা পার্কিং করে এবার ওই ধারে যাব, ওই স্কুলটার কাছে, ওই ধারে হচ্ছে, ওইদিকে ওইদিকে যাব আমরা ওইদিকে।
সেখানে প্রচুর প্রচুর লোক, মুখ লাগে কোনো অসুবিধা নেই, প্রচুর লোক।
তো চলুন,
সব আমরা আছি, এটা সে আমার ভাই,
আর এখানে আমার খালাতো ভাই ভিডিও শুট করছে, ওর ব্লগিং চ্যানেল আছে।
সব প্রচুর লোক। আর কি বলবো আপনাদেরকে,
তো গাইজ দেখা হচ্ছে, চলুন ওই ধারে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখতেই পাচ্ছেন মাথায় করে কত ইট নিয়ে যাচ্ছে মানুষে। অনেক বয়স্ক মানুষও আছে, শুধু তাদের আল্লাহর ঘরের প্রতি ভালোবাসায় তার জন্য তারা ইট নিয়ে যাচ্ছে মসজিদে দেবে বলে। তো দেখুন গাইজ, দান বক্স থাকা সত্ত্বেও হুমায়ুন কবিরকে টাকা দিচ্ছে সবাই। হুমায়ুন কবিরের সাথে হাত মেলানোর জন্য অনেক দূরে দূরে থেকে মানুষ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হুমায়ুন কবিরকে ঘিরে কত মানুষ, আপনারা দেখুন।
ড্রোন উঠছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন যারা মাথায় করে হাতে করে ব্যাগে ভরে অনেক মানুষ ইট নিয়ে এসেছে, তারা এখানে ইটগুলো ফেলছে। এদের মধ্যে অনেক মহিলাও আছে। কত মানুষ দূর দূরান্ত থেকে আসছে শুধু জুম্মার দিনে এই বাবরি মসজিদে নামাজ পড়বে বলে। এই যে আশেপাশে যতগুলো ইট দেখছেন, এগুলো সব মানুষের মাথায় করে হাতে করে নিয়ে আসা। মানুষের বাবরি মসজিদের প্রতি এত ভালোবাসা, তাই ইটগুলোকে দেখেই বোঝা যাচ্ছে। সত্যি এখানে আজ আমি এসে অনেক খুশি। দেখুন এখনও কিন্তু মানুষ তাদের মাথায় করে ইট নিয়ে আসছে। আর এখানে কত মানুষ শুধু নমাজের অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তো দেখুন গাইজ, ওই শেষ পর্যন্ত মানুষ নমাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, এখনও মানুষ আসছে। তো নমাজের টাইম হয়ে আসছে, আমরা এবার ওইদিকে চলে যাব।
তো শিলন ভাই, তোমার এখানে এসে কীরকম লাগছে?
ভালো লাগছে। বাবরি মসজিদ একটা দেখার জায়গা, যেহেতু ওটা ছিল অন্য সরকার ভেঙে দিয়েছে, আবার নতুন করে হুমায়ুন প্রস্তুতি নিয়েছে করার জন্য।
হুম হুম
আশেপাশে যে লোকজন, অনেক লোক এসেছে,
হ্যাঁ, এই সাইডে অনেক গাড়ি আছে।
যাক ভালো লাগছে। নতুন করে আবার বাবরি মসজিদ আমরা দেখার সুযোগ পেয়েছি।
হুম
আর বলা মাত্র একটাই কথা যে আজকে বাবরি মসজিদ এখানে আমরা আসলাম, রাস্তায় দেখলাম যে অনেক ট্রাক্টর, টুকটুকি, কেউ হেঁটে পায়ে হেঁটে মাথায় করে ইট আনছে, এইভাবে অনেক লোক আসছে।
হ্যাঁ। হুম
আমরা রাস্তায় আস্তে আস্তে দেখলাম, এখানে এসে দেখি যে মানুষের একবারে জনজোয়ার, মানুষের জনঢল।
হুম
এখানে আসার পর দেখি লাখো লাখো মানুষ, প্রচুর মানুষ, আর ইট মাথায় কেউ মেয়ে মানুষ ছেলে মানুষ সকলে ইট মাথায় নিয়ে আসছে।
হুম
আমরা দেখলাম, বেশ ভালো লাগলো। এখন জুম্মার নামাজ হচ্ছে, আজকে দ্বিতীয় জুম্মার দিন। এটা ছিল অযোধ্যায়, সেটা যেভাবে হোক বিতর্কিতভাবে ভাঙা হয়েছিল বা ভাঙা হয়েছে এমন, সেই বাবরি মসজিদ এখন আমাদের বেলডাঙ্গা হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে নতুন করে হচ্ছে।
হুম
তাই আমরা খুব খুশি যে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ হচ্ছে।
হুম
আর বেলডাঙ্গায় বাবরি মসজিদ, তার সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা যে শহর, বেলডাঙ্গা যে একটা সিটিতে পরিণত হতে চলেছে, সেটাও আমরা আগামী দিন দেখতে পাচ্ছি। তার কারণ আজকে এত গাড়ি, এত মানুষ, এটি কিন্তু একটা ট্যুরিস্ট জায়গা হতে ছিল বেলডাঙ্গাবাসীর জন্য হুমায়ুন কবিরের একটা বড় উপহার। তার কারণ হচ্ছে এই যে বেলডাঙ্গা, আজকের বেলডাঙ্গা আর কয়েক মাস পরে বেলডাঙ্গা আর কয়েক মাস পিছনের বেলডাঙ্গা অনেক তোলতফাত। তার কারণ আজকে এই বেলডাঙ্গাবাসীর অনেক প্রবাসী ভাই, অনেকজন আছে যারা বাইরে কাজ করে। হয়তো আগামী 2-3 মাস কি 4 মাস পরে যখন বাবরি মসজিদটা হয়ে যাবে, তখন কিন্তু এই জায়গাটা একটা ট্যুরিস্ট জায়গাতে রূপান্তরিত হবে। অনেক জায়গা থেকে এখনও বর্তমান লোক আসছে। আমরা দেখলাম কোথায় বর্ধমান থেকে এসেছে, হুগলি থেকে এসেছে, এইসব ব্যানার গাড়ির সামনে লাগানো আছে।
হুম
বাবরি মসজিদ এইভাবে একটা ব্যানার করে পূর্ব বর্ধমান হ্যান ত্যান এসব অনেক কিছু লাগানো আছে। তাই আমরা দেখলাম মালদা, বেশ অনেক অনেক জায়গা থেকে গাড়ি দেখে তো বোঝা যাচ্ছে প্রচুর গাড়ি।
মালদা।
আর তার সঙ্গে আর একটা কথা, যে আজকে বলতে গেলে আর একটা কথা যে বিতর্কিত কিছু কথা উঠে আসছিল বাবরি মসজিদের জন্য। তা আমার একটা কথা কি বলতো ভাই, আমি একটা কথা বলতে চাই যে বাবরি মসজিদ এখানে হচ্ছে, এটা একটা খুবই ভালো, কোনো ধর্মকে আঘাত নয়।
আর দেখলাম তো আমরা অনেক ধর্মের লোক এসেছিল, শুধু মুসলিম ধর্ম না।
শুধু মুসলিম ধর্ম না, অনেক ধর্ম বলতে আমাদের হিন্দু একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো ওখানে, আমি দাঁড়িয়েছিলাম ইটের গাদার উপরে, তো সে বলছে বাবরি মসজিদ এর আগে কোথায় উদ্বোধন হয়েছে।
হুম
তো আমি আজকে প্রথম আসলাম, দ্বিতীয় জুম্মার দিন আমি আসলাম।
হুম
তো আমি তাকে দেখালাম যে আমি ভিডিওতে দেখেছিলাম যে ওইখানে উদ্বোধন হয়েছিল, ব্যাস এইটুকু।
আর গাইজ এখানে বাবরি মসজিদের ইট যারা ট্রাক্টরে করে নিয়ে আসছে, এখানে নামানো হচ্ছে ইট। এ দেখুন অনেক ইট আছে, এখানে নামানো হচ্ছে। দেখেন।
এখানে ইট নামার কারণ আছে,
হুম
এখানে ট্রাক্টর করে আসলে এখানে নামছে।
হুম আপনারা যদি কেউ ইট নিয়ে আসেন ট্রাক্টরে করে তাহলে এখানটায় আসবেন, এখানে নামানো হচ্ছে ইট, অনেক জায়গা আছে এখানটায়। এখানে কিছু লোক আসছে হেঁটে মাথায় ইট নিয়ে, তো চলুন দেখায় ওদেরকে ওরা কোথা থেকে আসছে। এখানে আসছে এনারা ইট নিয়ে মাথায় করে, এনারা সব পায়ে হেঁটে আসছে ইট নিয়ে, অনেক লোকজন সব হাতে করে ইট নিয়ে যাচ্ছে। এখন ওরা এখনো যেতে হবে অনেক দূর। আমরা হেঁটে চলে আসলাম এদিকে, আমাদের গাড়ি আছে এইদিকে, তার জন্য হেঁটে চলে আসলাম এইদিকে।
তো আজকে আমরা গেছিলাম পশ্চিমবাংলার মধ্যে মুসলমানের সেই বর্তমান আবেগের জায়গা বেলডাঙ্গা হুমায়ুন কবিরের বাবরি মসজিদ। আমরা সেখানে গিয়েছিলাম, দেখলাম, ঘুরলাম ফিরলাম, অনেক কিছু জানলাম, অনেক অভিজ্ঞতা হলো। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে এখন বর্তমানে আমরা মাঠে দাঁড়িয়ে। আজকে যেটা বুঝলাম যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ, সেই জায়গাটা আজকে আমরা দ্বিতীয় জুম্মা প্রথম গিয়েছিলাম। সেখানে একে অপরের প্রতি টান, রক্তের টান, ধর্মের টান, সেই টানে মানুষ কোথায় না কোথায় থেকে আজকে এসেছে। আমি এখানে একটা কথা বলতে চাই, এক ভিডিওতে দেখলাম গতকালকে উগান্ডার একটা ভিডিও, আমাদের পশ্চিমবাংলার একটা ছেলে অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিল, ছেলেটা সে আসতে পারছিল না। তো খুবই একটা ভালো ভিডিও দেখলাম, সে আসতে পারছিল না এই কারণে যে হয়তো ট্রাফিকের কারণে হোক বা কোনো অ্যাক্সিডেন্টাল কারণে হোক গাড়ি চলাচল বন্ধ ছিল। একটা উগান্ডার স্থানীয় মানুষ সে বাইকে করে তাকে লিফট দেয়, হেল্প করে। সেইখানটাতে উগান্ডার সেই মুসলিম ভাইকে আমাদের পশ্চিমবাংলার ওই ভাই একটি কথা বলে যে তোমার আর আমার সম্পর্ক কি? তখন সেই উগান্ডার ভাইটি বলে, উগান্ডার ভাইটিকে যখন আমাদের পশ্চিমবাংলার ভাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তখন উগান্ডার ওই ভাইটি বলে যে আমাদের সম্পর্ক হচ্ছে ধর্ম, আমরা মুসলিম, আমরা বিশ্বের যে প্রান্তে থাকি আমরা একে অপরকে সাহায্য করব, এটা আমাদের ধর্ম শেখায়। তো আমাদের একটা অভিজ্ঞতা এখানে জাগলো, একটা অভিজ্ঞতা দেখলাম আমাদের এই বয়সে যে বর্তমান নারকেলবেড়িয়ার হুমায়ুন কবির বেলডাঙ্গা মতো একটা এলাকায় বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করে সে মানুষের মন জয় করে নিয়েছে। আজকে তার যে কোনো উদ্দেশ্য হোক, রাজনীতির উদ্দেশ্য হোক, অন্য রাজনীতিকে ধ্বংস করার উদ্দেশ্য হোক, যাই হোক, কিন্তু সে একটা মুসলিমদের মধ্যে যে আবেগ তৈরি করে দিয়েছে, সেই আবেগটা আজকে আমরা বেলডাঙ্গায় দেখলাম। সত্যি খুবই ভালো লাগলো। হুমায়ুন কবির সাহেব, আপনাকে এইটুক ধন্যবাদ জানানোই যায়। আমাদের মুসলিমদের যে একটা ঈদ পরব কুরবানি আসে না, ঠিক তেমনই মানুষের ওখানে ঈদ কুরবানি পরব চলছে। তার কারণ আমরা দেখলাম বেলডাঙ্গায় এত এত মানুষ, লাখে লাখে মানুষ, হাজার হাজার গাড়ি আর হাজার হাজার ইট নিয়ে যাচ্ছে মানুষ, টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি সব কিছু তারা দিতে যাচ্ছে, নামাজ পড়তে যাচ্ছে। সত্যি খুবই ভালো লাগলো। মুসলিমদের যে টান আবেগ তৈরি করে দিয়েছে, হুমায়ুন কবিরকে অসংখ্য ধন্যবাদ। তার উদ্দেশ্য খারাপ হোক, কিন্তু আমাদের মুসলিমদের যে একটা আবেগ তৈরি করে দিয়েছে, একটা আবেগের জায়গা তৈরি করে দিয়েছে, একে অপরের প্রতি, একে অন্য থানা থেকে জেলা থেকে আসছে, খুবই ভালো লাগছে আমাদের। আমরা গেলাম, দেখলাম, অনেক অভিজ্ঞতা হলো। আপনারাও আসুন, দেখুন, জানুন। আর যদি জায়গাটা জেনে না থাকেন আমাদেরকে বলুন, আমরা কমেন্ট বক্সে জানিয়ে দেব। সত্যি খুবই ভালো লাগলো।
তো এরকম আরও কিছু ভিডিও পেতে আমাদের minidrama চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দিতে পারি। তো ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই,
হ্যাঁ, আর আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইকটা দিয়ে দেবেন যদি ভালো লাগে আমাদের এত সুন্দর উপহার দেওয়ার জন্য।
টাটা।
টাটা।